আমার বাবা এই পায়খানা ঘরটা একদম পছন্দ হয়নি। আমার বরের যত ভেদ, বলছে নাকি মজাক করা পায়খানা ঘর করব। মাঠে কত সুন্দর ছিল, হাগা পেলেই ছুটতে যেয়ে কাপড়টা তুলে বসে দিলেই হাগা হয়ে যেত। আর এখানে সেই হাগা পেলেও ভয় ভয় করে যাওয়া। চলো দেখি হাগতে আবার কে ভয় ভয় করে যায়। হাগতে তো কমসে কম মানুষ ডাঁটের মাথায় যায়। কোনো জিনিস আনতে যাব না, নিজের জিনিস ফেলতে যাব, সেখানে তো অন্তত ডাঁটের মাথায় গটগট করে যাওয়া উচিত। হ্যাঁ, আর বেশি বকবক করবো না, দমে জোর পায়খানা পেয়ে গেছে, তাড়াতাড়ি যায়। আমার আবার অতটা যেতেও তো সময় লাগবে, মাঠ যেতে যত না সময় লাগতো এখানে যেতে আরো বেশি সময় লাগবে। তাড়াতাড়ি পা টিপে টিপে যাই বাবা। লে বাবা, এই পায়খানাতে আবার হাগে কেমন করে? এটা তো সেটা ডিবাটার মতন দিয়ে দিয়েছে, নিচটাই হাগে না উপরটাই হাগে কে জানে, কে জানে, মনে হয় নিচটাতেই হাগে। অত উঁচুতে উঠে আরো হাগা হয় কি? এটা তো মনে হচ্ছে যেমন চারতলা বিল্ডিং এ উঠছি। বাবা, এখানে একটা লম্বা ডাটির মতন পাইপের মতন জিনিস রয়েছে, এটাই করে আবার কি করে? আমার মনে হয় পায়খানা করতে করতে যদি পিছনটা চুলকায় তাহলে ওইটা দিয়ে চুলকানো হয়। না না, জলদি বসি, হে গেলি, তারপর আবার আমার অনেক কাজ আছে। এটা মনে হয় ঠেস দিবার জন্যই বটে, ঠেস দিয়ে হাঁটতে কিন্তু বেশ আরাম লাগছে। আহ যাক, আমার পায়খানা হয়ে গেছে বাবা, এবার উঠি। বাহ, নতুন পায়খানা ঘর পেয়ে হাগাটাও কিরকম খুশিতে ঝলমল করছে রে। মা গো, আমি পড়ে গেলাম গো, কে কোথায় আছো? বাঁচাও গো আমাকে, বাঁচাও, আমার কোমরটা মনে হয় ভেঙে গেল।
ইস, ই বাবা রে, কি করে পড়লে গো তুমি?
করে পড়েছি পড়েছি, লাও। আগে তুমি এ সকল শুনবে না, আমাকে তুলবে, আমাকে তুলো আগে।
হ্যাঁ হ্যাঁ, দাও হাতটা দাও, এসো এদিকে।
এই সব তোমার জন্য হয়েছে, তোমাকে বারবার বলেছিলাম যে এই মজাক করা পায়খানা ঘর করো না করো না, তার সত্ত্বেও করলে, তোমার জন্য আমার কোমরটা ভাঙলো।
বাবা, এবারে যত দোষ নন্দ ঘোষ, নিজের যে চলার ভেক নাই, নিজে পড়েছে সেটার কোনো দোষ নাই, ও মজাক করেছি সেইটার দোষ। চলো চলো আগে ডাক্তারের কাছে চলো, কি হয়েছে না হয়েছে দেখা যাবে।
হ্যাঁ, আমি কোনো ডাক্তার ফাক্তারের কাছে যাবো না, আগে তুমি মজাক মিস্ত্রিকে ফোন করো।
এখন মজাক মিস্ত্রিকে ফোন করে কি হবে? মজাক মিস্ত্রি কি তোমার কোমরটা ভেঙেছে না না ভেঙেছে বলে দিতে পারবে?
পারুক আর না পারুক, তোমাকে যেটা বলছি সেটা করো। তুমি একবার মজাক মিস্ত্রিকে ফোন লাগাও আর এক্ষুনি আসতে বলো।
আচ্ছা ঠিক আছে, তাই করছি। হ্যালো রাকেশ মিস্ত্রি, আমি শুকনা ফটিক বলছি।
এক্ষুনি একবার আমাদের বাড়িতে আসুন তো। হলো বলে দিয়েছি,
সে তো শুনলাম বলে দিয়েছো, তা কি বললো?
বললো আসছি।
হ্যাঁ বলুন, কি হয়েছে?
এই যে শুনুন ম্যাডাম কি বলছে।
কি হয়েছে না হয়েছে আমি অত শত জানিনি। এই যে গোটা পায়খানা ঘরে যত মজাক লাগানো হয়েছে সব খুলে নিয়ে যান আর আমাদের পয়সা আমাদেরকে ফেরত দিয়ে যান।
না ম্যাডাম, তা কি করে আর সম্ভব? আপনি যেটা বলছেন সেটা তো আর কোনো মতেই সম্ভব না। কি হয়েছে সেটা বলুন, যদি কোনো প্রবলেম থাকে সেটা আমি ঠিক করে দিতে পারি।
কিছু আরো কি প্রবলেম, গোটাটাই তো প্রবলেম। আপনার লাগানো মজাকের উপর হাঁটতে গিয়ে আমি পা পিছলে পড়ে গেছি, দিয়ে আমার কোমরটা ভেঙে গেছে। আমার এই মজাক টজাকের দরকার নাই।
সেটা তো আপনারা আগেই ডিসিশন করতে পারতেন যে মজাক লাগানো দরকার না দরকার নাই। এখন বললে আর কি করে হবে?
আরো তো কত লোকের ঘরে মজাক লাগানো আছে, কই কোনোদিন তো শুনিনি যে তারা পড়ে গেছে বলে। কি করে জানবো বাপু যে তোমার লাগানো মজাকে যে আমরা দুম দুম করে কাছাড় খাবো?
শুনুন, টাইলস বসানো ফ্লোরের উপর একটু সাবধানে হাঁটাচলা করতে হয়।
আপনার কি মনে হচ্ছে আমি কি এখানে কোনো নাচ করছিলাম? শালা জোচ্চোর, এই মিস্ত্রিকে না বললেই ভালো হতো। কম দামে টাইলস গুলো লাগিয়ে দিয়ে চলে গেছে আর আমরা দুম দুম কাছাড় খাচ্ছি।
শুনুন, আমাকে একদম জোচ্চর বলবেন নাই। কি বললেন? আমি কম দামের টাইলসগুলো লাগিয়ে দিয়ে চলে গেছি তাই আপনি কাছাড় খাচ্ছেন? আপনার চলার ভেগ নাই তাই আপনি কাছাড় খাচ্ছেন। আর আপনার গতরটা একবার দেখেছেন? ওই ধুমসা গতর নিয়ে কাছাড়ই খাবেন।
হ্যাঁ গো শুনলে, তোমার সামনে আমাকে কেমন বললো, কিভাবে অপমান করলো, আমরা নাকি টাইলসের ফ্লোর ব্যবহার করতে জানিনি।
শুনুন, যদি অতই জানতেন তাহলে এত সুন্দর পায়খানাটা ছেড়ে দিয়ে নিচটাতে হাঁক দেন নাই।
এ বাবা রে, সত্যি তো তুমি নিষ্ঠাতে এতটা হিগিয়েছ।